এই যে আর্জেন্টিনা আর এই যে কলম্বিয়া খেলা হলো, এই যে বড় এক খেলা, এই খেলায় আমরা তো দিলাম আর্জেন্টিনার প্লেয়ারের মেসির পা পাইনি।
আমরা
এইবারে যদি আর্জেন্টিনার আমাকে পায় তাহলে তো আর আসতে হবেন না আমাকে। তাও আমরা পলায় পলায় বেড়াচ্ছি, চেষ্টা করি যদি আমাকে ধরতে না পারে। আমার সোনার ময়না পাখি রে, আর্জেন্টিনা দিছি ঠ্যাং ভাঙে রে, আর্জেন্টিনা ঠ্যাং ভাঙে দিছি রে।
আমরা যে কলম্বিয়ার যে খেলা হইল, তা মনে করো আমরা তো জিতেই গেছি কষ্ট মষ্ট করে, যাই হোক। তো আমাকে যে প্লেয়ার মেসি এর তো হাত পা ভেঙে গেছে। তা যদি কলম্বিয়াকে পায় না, হ্যাঁ বাসে বাইকে জুবাই কাদাই কাদাই নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বুঝলি তো হবে না, পানিতে ডুবাই মারি দেশ সারা দিতে হবে, না আমাকে শান্তি পাওয়া যাচ্ছে না।
শান্তি মোট পাওয়া যাচ্ছে না, উগের জন্য কি ঝামেলা, পা ভেঙে
হ্যাঁ, উগার জন্য আমাদের মেসির পা ভেঙে দিছে, তা উগার তো খবর আছে।
তো দেখ সেই কলম্বিয়া
প্লেয়ার মেসির দল দিয়ে নিলাম। এবার কি আর বা
আজকে আইসি লাঠি খুলতি, হ্যাঁ লাঠি পাইছি,
কি কইটা
লাঠি পাইছি।
ভাই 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 কই
মা আজীবনে কলম্বিয়া সাপোর্টার করবো না। আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, আজীবনে কলম্বিয়া যাবো না। আল্লাহ, আমি আর জীবনে যদি বেশি তাই তো কলম্বিয়া সাপোর্টার করবো না। আমি কান তৈরি করছি, আর আমি জীবনে বেশি থাকলে কলম্বিয়া সাপোর্টার করবো। আগে মারিয়ে
মাইরি আজকে একটু শান্তি পালা।
শান্তি পালাম।
এই বাস কর দিন, এর আজকে ভাঙবো।
বাস কই? সে বাস কই?
এরা মেরি তো কোনো জুত হচ্ছে না।
এ
কল দিন ভাইন্দি মেরি দিবে।
ও ভাই ভাই ভাই, বাস পাইছি বাস পাইছি।
আমি জীবনে বাইচে থাকলে আর কলম্বিয়া
আজকে মারি সারা করবো।
আজকে মারিয়া দেশ ছাড়া করতে রে, দেশ ছাড়া করেই দেবো।
আই সেভেন আপনি আই,
হ্যাঁ, সেভেন আপনি
এই সেভেন আপ কই? এই এই সেভেন আপ খা, এই সেভেন আপ খা, এই সেভেন আপ খা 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 খা
শ্বশুর বাড়ি আইসি মনে হচ্ছে তোমার জোর করে আছে দুই শালা সেটা মনে আছে।
খা।